এখন শেষ সময়, শেষ জামানা,
এখন শেষ সময়, শেষ জামানা,
মানুষ এখন পাওয়া খুব কঠিন হবে, কঠিন হচ্ছে।
মানুষ এখন পাওয়া খুব কঠিন হবে, কঠিন হচ্ছে।
আজকে
আজকে
কালকা থেকে পানি হচ্ছে না, কালকা থেকে তো
কালকা থেকে পানি হচ্ছে না, কালকা থেকে তো
কালকা থেকে পানি হচ্ছে।
কালকা থেকে পানি হচ্ছে।
যার যে কাজ চাই সেটা তো কম বেশি করিচ্ছে না, করিচ্ছে না,
যার যে কাজ চাই সেটা তো কম বেশি করিচ্ছে না, করছে না,
ওটা নিজের, এটা মনে করছে তো মানুষ।
ওটা নিজের, এটা মনে করছে তো মানুষ।
তাহলে মানুষ কোথায়?
তাহলে মানুষ কোথায়?
তাহলে মানুষ মানুষ যদি হবে তাহলে মানুষের হুঁশ থাকা লাগবে তো, হুঁশ তো নেই।
তাহলে মানুষ মানুষ যদি হবে তাহলে মানুষের হুঁশ থাকা লাগবে তো, হুঁশ তো নেই।
আসল যেটা সেদিকে হুঁশ নেয়, এবাদতের দিকে নেয়।
আসল যেটা সেদিকে হুঁশ নেয়, এবাদতের দিকে নেয়।
আছে কোন দিকে?
আছে কোন দিকে?
ধান্দাবাজির দিকে।
ধান্দাবাজির দিকে।
ও ধান্দাবাজিতে থাকবে না, থাকবে ওগুলারই সোলপল হয় নিশাখর, ইয়োবা, ট্যাবলেট, আরো বিভিন্ন ইত্যাদি ইত্যাদি হলো, অত মুখতি আনা হবে না, ঘৃণা লাগবে।
ওই ধান্দাবাজিতে থাকবে না, থাকবে ওগুলারই সলপল হয় নিশাখর, ইয়োবা, ট্যাবলেট, আরো বিভিন্ন ইত্যাদি ইত্যাদি হলো, অত মুখতি আনা হবে না, ঘৃণা লাগবে।
সেগুলা অপরাধে অপরাধী হবে ওগুলা সোলপল গুলা।
সেগুলো অপরাধে অপরাধী হবে ওগুলা সলপলগুলা।
কারণ আল্লাহর সাথে নাফরমানি, আল্লাহর সাথে ফাঁকিবাজি করে তারা রোজগার করছে।
কারণ আল্লাহর সাথে নাফরমানি, আল্লাহর সাথে ফাঁকিবাজি করে তারা রোজগার করছে, এ রোজগার দিয়ে কাজে আসবে না।
এ রোজগার দিয়ে কাজে আসবে না। সবার উদ্দেশ্যে, সবার যারা যারা এগুলো অপরাধী, এগুলো অপরাধী তো বেশি,
সবার উদ্দেশ্যে, সবার যারা যারা এগুলো অপরাধী, এগুলো অপরাধী তো বেশি,
রহ রহ এগুলো অপরাধী।
রহ রহ এগুলো অপরাধী।
পীর যায় দেখো অঙ্কা, পীরের ওই ধরনের অপরাধ অর একদল পীর আছে, একদল মুরিদ আছে ওরকম।
পীর যায় দেখো অঙ্কা, পীরের ওই ধরনের অপরাধ অর একদল পীর আছে, একদল মুরিদ আছে ওরকম।
আবার সাধারণ মৌলবীরা যেগুলা আছে এর মধ্যেও দুটো গ্রুপ আছে।
আবার সাধারণ মৌলবীরা যেগুলা আছে এর মধ্যেও দুটো গ্রুপ আছে, এক গ্রুপ ওগুলা ধান্দাবাজ, আর আর এক গ্রুপ ভালো, সেগুলার সংখ্যায় খুবই কম।
এক গ্রুপ ওগুলা ধান্দাবাজ, আর আর এক গ্রুপ ভালো, সেগুলার সংখ্যা খুবই কম। ওই পীরেরাও যেগুলা ভালো সেগুলার সংখ্যা খুবই কম, জাকেরও যেগুলা ভালো সেগুলার সংখ্যা খুবই কম।
ওই পীরেরাও যেগুলা ভালো সেগুলার সংখ্যা খুবই কম, জাকেরও যেগুলা ভালো সেগুলার সংখ্যা খুবই কম।
এটা যুগে যুগ থেকে কম আসছে।
এটা যুগে যুগ থেকে কম আসছে।
আসাবে সুফা বলা হয়েছে, এরা কতজন?
আসাবে সুফা বলা হয়েছে, এরা কতজন?
মেলাগুলা, হ্যাঁ,
মেলাগুলা, হ্যাঁ,
এরা এবাদতের মধ্যে ছিল।
এরা এবাদতের মধ্যে ছিল।
কিসের মধ্যে?
কিসের মধ্যে?
এবাদত করছে এরা, আল্লাহর বন্দেগি করছে, নবীজি যেভাবে বলেছে ওইভাবে কাজ করছে।
এবাদত করছে এরা, আল্লাহর বন্দেগি করছে, নবীজি যেভাবে বলেছে ওইভাবে কাজ করছে।
কেউ সাত দিন পনেরো দিন বাড়িতে যায়নি, কেউ বছরের পর বছর আছে, ওটাই পড়ে আছে।
কেউ সাত দিন পনেরো দিন বাড়িতে যায়নি, কেউ বছরের পর বছর আছে, ওটাই পড়ে আছে।
ছিঁড়া জামা গাওয়াত, কারো শর্ট পরিধান, খেজুরের চট তাও সেটা পরিধান করে আছে।
সিরা জামা গাওয়া, কারো শর্ট পরিধান, খেজুরের চটটাও সেটা পরিধান করে আছে।
এ কষ্ট করছে, বিনিময়ে জান্নাতের উচ্চ আসনে তারা আছে, নিম্ন স্তরে নেই, উচ্চ আসনে।
এ কষ্ট করেছে, বিনিময়ে জান্নাতের উচ্চ আসনে তারা আছে, নিম্ন স্তরে নেই, উচ্চ আসনে।
এই দুনিয়া তো এটা হলো ভেলকিবাজি, এই ভেলকিবাজির মধ্যে পড়লেই প্যাসে পড়ে যাবে।
এই দুনিয়া তো এটা হলো ভেলকিবাজি, এই ভেলকিবাজির মধ্যে পড়লেই প্যাসেজ পড়ে যাবে।
হকারেরা কয় না, লাগ ভেলকি লাগ, চোখে মুখে লাগ, আমার চোখ বাদ দিয়ে সবার চোখত লাগ।
হকারেরা কয় না, লাগ ভেলকি লাগ, চোখে মুখে লাগ, আমার চোখ বাদ দিয়ে সবার চোখত লাগ।
নাউজুবিল্লাহ কয় তো।
নাউজুবিল্লাহ কয় তো।
এই দুনিয়া হলো ওইরকম ভেলকিবাজি।
এই দুনিয়া হলো ওইরকম ভেলকিবাজি।
লাইভ যেহেতু দেওয়া নাই, এমনি তোমাকে সাথে আলোচনা করি, তাতে সারজ হবে কিছুটা হলেও।
লাইভ যেহেতু দেওয়া নাই, এমনি তোমাকে সাথে আলোচনা করি, তাতে সারজ হবে কিছুটা হলেও।
সময় আছে এখনো আজানের।
সময় আছে আজানের।
এই যে পানির জন্য কৈফত দিলেন যে কয়জনই পানির জন্য কৈফত দিছে তো কেউ কেউ না না কৈফত দেওয়া লয়, এরা কি ভালো জাকেরের মধ্যে যাচ্ছে আগামী দিনে না পিছে যাচ্ছে আরো?
এই যে পানির জন্য কৈফত দিলেন যে কয়জনই পানির জন্য কৈফত দিছে তো কেউ কেউ না না কৈফত দেওয়া লয়। এরা কি ভালো জাকেরের মধ্যে যাচ্ছে আগামী দিনে না পিছে যাচ্ছে আরো?
এরা কিন্তু পিছে যাচ্ছে আস্তে আস্তে।
এরা কিন্তু পিছে যাচ্ছে আস্তে আস্তে।
আজকে না হলে পানি দিছে তালিমত, আজকে না হলে ওরসত পানি দিছে, আজকে না হলে তালিমত পানি দিছে।
আজকে না হলে পানি দিছে তালিমত, আজকে না হলে ওরসত পানি দিছে, আজকে না হলে তালিমত পানি দিছে।
এই দশ বছরের মধ্যে কয়দিন পানি হয়েছে আমার অনুষ্ঠানে?
এই দশ বছরের মধ্যে কয়দিন পানি হয়েছে আমার অনুষ্ঠানে?
পানি দিয়ে কয়দিন বাধা দিছে তোমাকে?
পানি দিয়ে কয়দিন বাধা দিছে তোমাকে?
আল্লাহ তোমাকে পরীক্ষা করবে না, তোমাকে খালি উপরের দিকে তুলবে।
আল্লাহ তোমাকে পরীক্ষা করবে না, তোমাকে খালি উপরের দিকে তুলবে।
আয় যে ব্যান্ডেল লিবু নাকি আয়।
আয় যে ব্যান্ডেল লিবু নাকি আয়।
আমি তো কই মাঝে মধ্যে যে এখন আমার ওই অ্যাডা কাম ব্যাকই আছে, যে ডাইরেক্ট সরাসরি ডয়ারের থেকে ব্যান্ডেল বের করবো আর হাতে হাতে দিব, যে তালিমে আলছেন তো, হ্যাঁ বিরাট কাম করবে আলছেন, এলাও ব্যান্ডেল লাও, লিয়ে যায় বাড়ির যায় বউক জমা দেও, নাউজুবিল্লাহ কও, কারণ বউ যা করবে সেটা তো করবেন, তাহলে বউক জমা দেওয়া যায়, যাই দে টাকা দিছে পীর সাহেব,
আমি তো কই মাঝে মধ্যে যে এখন আমার ওই অ্যাডা কাম বাকি আছে, যে ডাইরেক্ট সরাসরি ডয়ারের থেকে ব্যান্ডেল বের করবো আর হাতে হাতে দিব, যে তালিমে আলছেন তো, হ্যাঁ বিরাট কাম করবে আলছেন, এলাও ব্যান্ডেল লাও, লিয়ে যায় বাড়ির যায় বউক জমা দেও, কারণ বউ যা করবে সেটা তো করবেন, তাহলে বউক জমা দেওয়া যায়, যাই দে টাকা দিছে পীর সাহেব,
হ্যাঁ এই তো কামেল পীরের পাল্লাত কেবল কা পড়ছো, তো কত বুঝায় তুই বুঝিস না, কেবল কা কামেল পীরে পীরের পাল্লায় পড়ছো।
এই তো কামেল পীরের পাল্লাত কেবল কা পড়ছো, তো কত বুঝায় তুই বুঝিস না, কেবল কা কামেল পীরে পীরের পাল্লায় পড়ছো।
কিন্তু যুগে যুগে পীরেরা মুখ দিয়ে খাসে গোয়া দিয়ে ওয়াজ বের করে লিছে, তেবেগা মুরিদ তৈরি হয়েছে, তেবেগা মুরিদ তৈরি হয়েছে, তাছাড়া মুরিদ তৈরি হয়নি পীরের দরবারত।
কিন্তু যুগে যুগে পীরেরা মুখ দিয়ে খাসে গোয়া দিয়ে ওয়াজ বের করে লিছে, তেবেগা মুরিদ তৈরি হয়েছে, তেবেগা মুরিদ তৈরি হয়েছে, তাছাড়া মুরিদ তৈরি হয়নি পীরের দরবারত।
ওই সাম জেল্লা তুলে নিচ্ছে, ওই সাম তোলার পরে যারা সরে যায়নি এরা আগামী দিনে মুরিদ, এরা আগামী দিনে আল্লাহর ওলি।
ওই সাম জেল্লা তুলে নিচ্ছে, ওই সাম তোলার পরে যারা সরে যায়নি এরা আগামী দিনে মুরিদ, এরা আগামী দিনে আল্লাহর ওলি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যারা ধান্দাবাজ পুরে আসবে, আসে না ধান্দা করে এলে হারা যাবে, খুঁজে পাবেন না দুদিন পর।
আর যারা ধান্দাবাজ পুরে আসবে, আসে না ধান্দা করে এলে হারা যাবে, খুঁজে পাবেন না দুদিন পর।
এভাবেই তো এত মুরিদ, এই চার পাঁচ হাজার, পাঁচ ছয় হাজার, এভাবেই তো ধান্দা হয়ে গেছে, খবর নেই আর।
এভাবেই তো এত মুরিদ, এই চার পাঁচ হাজার, পাঁচ ছয় হাজার, এভাবেই তো ধান্দা হয়ে গেছে, খবর নেই আর।
রহ রহ আছে আমার কাছ থেকে গেছে, সরে সরে গেছে।
রহ রহ আছে আমার কাছ থেকে গেছে, সরে সরে গেছে।
কি হয়েছে? পীর কি সরে গেছে নাকি?
কি হয়েছে? পীর কি সরে গেছে নাকি?
পীর যতদিন বেড়া থাকবে একজন এলেও ওই বসে তালিম করবে।
পীর যতদিন বেড়া থাকবে একজন এলেও ওই বসে তালিম করবে।
এটা আমার মোর্শেদের অর্ডার, আমার মোর্শেদ যিনি তার অর্ডার।
এটা আমার মোর্শেদের অর্ডার, আমার মোর্শেদ যিনি তার অর্ডার।
দুই দুই চার জনও যদি বসে, একজন দুইজনও যদি বসে, অকলিয়ে শেষ মোনাজাত পর্যন্ত তালিম করবে।
দুই দুই চার জনও যদি বসে, একজন দুইজনও যদি বসে, অকলিয়ে শেষ মোনাজাত পর্যন্ত তালিম করবে।
কারণ এটা শেষ জামানা, যে একেবারে ভরে যাবে মুসল্লি, হবে না বা ধান্দা বাজিয়ে ভরে যাবে সব, খালি ধান্দা বাজি করবে।
কারণ এটা শেষ জামানা, যে একেবারে ভরে যাবে মুসল্লি হবে না বা ধান্দা বাজিয়ে ভরে যাবে সব, খালি ধান্দা বাজি করবে।
আর যখন না বেকায়দা হবে তখন আসবে বেশি বেশি, বেকায়দাতে আবার যখন ইয়ে হয়ে যাবে তখন আবার সরে যাবে, এভাবে চলবে।
আর যখন না বেকায়দা হবে তখন আসবে বেশি বেশি, বেকায়দাতে আবার যখন ইয়ে হয়ে যাবে তখন আবার সরে যাবে, এভাবে চলবে।
তাহলে যারা যেই দুইজন বা পাঁচজন ফাঁকি দিল, এলো না বা আসিচ্ছে না, বা হয়তো আরো হয়তো অনেকে আসতে পারে, কিন্তু যারা এলো না তারা তো প্যানির কৈফত দিছে, ভিতরে ভিতরে প্যানি যে আবার উঠি যে এত ভালো লয়, কথা তো এটাও ভালো লয়, সব খালি ঝালালা কথা।
তাহলে যারা যেই দুইজন বা পাঁচজন ফাঁকি দিল, এলো না বা আসিচ্ছে না, বা হয়তো আরো হয়তো অনেকে আসতে পারে, কিন্তু যারা এলো না তারা তো প্যানির কৈফত দিছে, ভিতরে ভিতরে প্যানি যে আবার উঠি যে এত ভালো লয়, কথা তো এটাও ভালো লয়, সব খালি ঝালালা কথা।
কিন্তু তুমি যে গোয়া ভর্তি করে যে ঝালের কাম করেছেন, তাহলে তোমাকে বাঁচানোর জন্য তো কোয়া লাগবে আমার।
কিন্তু তুমি যে গোয়া ভর্তি করে যে ঝালের কাম করেছেন, তাহলে তোমাকে বাঁচানোর জন্য তো কোয়া লাগবে আমার।
বাংলাদেশেরও আলোচনা তো এগুলা, ওই জন্য বাংলা আলোচনা।
বাংলাদেশেরও আলোচনা তো এগুলা, ওই জন্য বাংলা আলোচনা।
তুমি গোয়া ভর্তি জি করে ফেলে দিছিন অকাম, আর সেটা তো তোমাকে মেশালাও লাগবে।
তুমি গোয়া ভর্তি করে ফেলে দিছিন অকাম, আর সেটা তো তোমাকে মেশালাও লাগবে।
ওরতে মেশালি গেলে যদি আমিও সুরসুরি দেই তাহলে তো ব্যাসপিন না, ব্যাসপিন সুরসুরি দেওয়া যাবে না, সুরসুরির কোনো কাম নাই, ডাইরেক্ট হাম্বল দিয়ে বেড়ান লাগবে,
ওর মেশালি গেলে যদি আমিও সুরসুরি দেই তাহলে তো ব্যাসপিন না, ব্যাসপিন সুরসুরি দেওয়া যাবে না, সুরসুরির কোনো কাম নাই, ডাইরেক্ট হাম্বল দিয়ে বেড়ান লাগবে,
জামগুলো জামগুলো ক্লিয়ার করা লাগবে।
জামগুলো জামগুলো ক্লিয়ার করা লাগবে।
এই জন্য কথা ঝাল, যার কারণে হাম্বলের বাড়ি পড়ছে, পুরো আরো চেঁকা হচ্ছে।
এই জন্য কথা ঝাল, যার কারণে হাম্বলের বাড়ি পড়ছে, পুরো আরো চেঁকা হচ্ছে।
ভালোর দিকে যাবে যে ভালোর দিকে যাচ্ছে না, আরো উল্টার দিকে চলে যাচ্ছে আবার।
ভালোর দিকে যাবে যে ভালোর দিকে যাচ্ছে না, আরো উল্টার দিকে চলে যাচ্ছে আবার।
তাতে কি মোর্শেদের কিছু যায় আসে নাকি?
তাতে কি মোর্শেদের কিছু যায় আসে নাকি?
তুমি রাস্তার লোক রাস্তার থাকবেন, মোর্শেদেরা ভিতরের লোক ভিতরে থাকবে।
তুমি রাস্তার লোক রাস্তার থাকবেন, মোর্শেদেরা ভিতরের লোক ভিতরে থাকবে।
আল্লাহ তাদের জামিনদার, আল্লাহ তাদের সবকিছুর ফয়সালা আল্লাহ দেয় এবং আল্লাহ তাদেরকে খাওয়াই পড়ায় ডাইরেক্ট।
আল্লাহ তাদের জামিনদার, আল্লাহ তাদের সবকিছুর ফয়সালা আল্লাহ দেয় এবং আল্লাহ তাদেরকে খাওয়ায় পড়ায় ডাইরেক্ট।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ধান্দাবাজি তোমার মধ্যে আছে, মোর্শেদের মধ্যে ধান্দাবাজি নেই।
ধান্দাবাজি তোমার মধ্যে আছে, মোর্শেদের মধ্যে ধান্দাবাজি নেই।
মোর্শেদের মধ্যে ধান্দাবাজি থাকতো তাহলে মোর্শেদ হওয়া পারতো না।
মোর্শেদের মধ্যে ধান্দাবাজি থাকতো তাহলে মোর্শেদ হওয়া পারতো না।
এর মধ্যে ধান্দা একটাই আছে, কিভাবে দশটা জাকের তৈরি করা যায়,
এর মধ্যে ধান্দা একটাই আছে, কিভাবে দশটা জাকের তৈরি করা যায়,
কিভাবে তৈরি করা যায়, এই চিন্তা তার ভিতরে সবসময় আছে।
কিভাবে তৈরি করা যায়, এই চিন্তা তার ভিতরে সবসময় আছে।
তারা এই চেষ্টাই করে সবসময়,
তারা এই চেষ্টাই করে সবসময়,
আল্লাহর কাছে কাকতি মিনতি করে কিভাবে দশটা জাকের তৈরি হবে।
আল্লাহর কাছে কাকতি মিনতি করে কিভাবে দশটা জাকের তৈরি হবে।
তাদের জীবন দশায় তৈরি হয়, আল্লাহ তৈরি করে।
তাদের জীবন দশায় তৈরি হয়, আল্লাহ তৈরি করে।
কিন্তু প্রতিটা কাজেরই পরীক্ষা আছে, পরীক্ষা দিয়েই তোমাকে সামনে আগাতে হবে, পরীক্ষা ছাড়া আগাতে পারবেন না।
কিন্তু প্রতিটা কাজেরই পরীক্ষা আছে, পরীক্ষা দিয়েই তোমাকে সামনে আগাতে হবে, পরীক্ষা ছাড়া আগাতে পারবেন না।
বিভিন্ন পরীক্ষা আসবে, বিভিন্ন ঝড় আসবে।
বিভিন্ন পরীক্ষা আসবে, বিভিন্ন ঝড় আসবে।
মমিনদেরকে আমি, যারা মমিন হতে চাচ্ছ, ইমানদার হতে চাচ্ছ, তাদেরকে আমি পরীক্ষা করব সংসার দিয়ে, অর্থ দিয়ে।
মমিনদেরকে আমি, যারা মমিন হতে চাচ্ছ, ইমানদার হতে চাচ্ছ, তাদেরকে আমি পরীক্ষা করব সংসার দিয়ে, অর্থ দিয়ে।
অর্থ দিব, দিয়ে আবার কেড়ে নিব,
অর্থ দিব, দিয়ে আবার কেড়ে নিব,
মারাবা গ, অর্থ দিব দিয়ে তুলে নিব, আবার ধ্যান করে নিচে ফেলে দেব, দিয়ে আগে পথের ফকির করে রাস্তায় রাস্তায় ঘুরাবো।
মারাবা অর্থ দিব দিয়ে তুলে নিব, আবার ধ্যান করে নিচে ফেলে দেবো, দিয়ে একে পথের ফকির করে রাস্তায় রাস্তায় ঘুরাবো।
কেন?
কেন?
যে আমি দিছিলাম সঠিক কাজে ব্যবহার করনি,
যে আমি দিছিলাম সঠিক কাজে ব্যবহার করনি,
আমি দিছিলাম সঠিক কাজে ব্যবহার করনি, কথা আল্লাহর, আমার লয়।
আমি দিছিলাম সঠিক কাজে ব্যবহার করনি, কথা আল্লাহর, আমার লয়।
আমি অর্থ দিয়েও পরীক্ষা করবো, আবার কেড়ে নিব, লিয়ে জিরো করে দিব,
আমি অর্থ দিয়েও পরীক্ষা করবো, আবার কেড়ে নিব, লিয়ে জিরো করে দিব,
দেখি কি করিস।
দেখি কি করিস।
না তাও পাঁচ ছাড়িচ্ছে না, তাহলে আবার এমন দাওয়াই দিব যে এটিও সচ্ছলতা আর ওটি তো একবারে ক্লিয়ার, আখেরাত ক্লিয়ার একবারে, এটিও সচ্ছলতা দিব, শান্তি দিব, সলপল নিয়ে ভালোভাবে থাকতে পারবেন।
না তাও পাঁচ ছাড়িচ্ছে না। তাহলে আবার এমন দাওয়াই দিব যে এটিও সচ্ছলতা আর ওটি তো একবারে ক্লিয়ার, আখেরাত ক্লিয়ার একবারে, এটিও সচ্ছলতা দিব, শান্তি দিব, সলবল নিয়ে ভালোভাবে থাকতে পারবেন।
আর না হলে প্যাঁচত পড়ে যাবেন, বিভিন্ন প্যাঁচে পড়ে যাবেন।
আর না হলে প্যাঁচত পড়ে যাবে, বিভিন্ন প্যাঁচে পড়ে যাবেন।
লোভ লালসা, আমিত্ব, অহংকার, এগুলা নিন্দা এগুলা করলে হিংসা, অহংকার, বড় মানুষই, যে আমি একটা কথা কোনো আমার কথাটা তো মানলো না বা বুঝলো না বা শুনলো না, এই যেটা বড় মানুষই, তুই কিসের বড় মানুষ রে বা তুমি?
লোভ লালসা, আমিত্ব, অহংকার, এগুলা নিন্দা এগুলা করলে হিংসা, অহংকার, বড় মানুষই, যে আমি একটা কথা কোনো আমার কথাটা তো মানলো না বা বুঝলো না বা শুনলো না, এই যেটা বড় মানুষই, তুই কিসের বড় মানুষ রে বা তুমি?
এখানে বড় মানুষই দেখানোর কিছু নেই, কারো কারোই নেই।
এখানে বড় মানুষই দেখানোর কিছু নেই, কারো কারোই নেই।
আমরা সবাই গোলাম, গোলামি করেছি কার?
আমরা সবাই গোলাম, গোলামি করেছি কার?
আল্লাহ।
আল্লাহ।
হেদায়েতের পথে বোঝানোর জন্য চেষ্টা করা লাগবে দিনের পর দিন।
হেদায়েতের পথে বোঝানোর জন্য চেষ্টা করা লাগবে দিনের পর দিন।
মানুষ একজন আরেকজনকে বুঝাবে, আরেকজন আরেকজনকে বুঝাবে, বুঝানোর চেষ্টা করা লাগবে।
মানুষ একজন আরেকজনকে বুঝাবে, আরেকজন আরেকজনকে বুঝাবে, বুঝানোর চেষ্টা করা লাগবে।
বড় মানুষের কোনো এখানে চান্স নেই।
বড় মানুষের কোনো এখানে চান্স নেই।
বড় মানুষই যারাই করবে তারাই ক্ষতিগ্রস্ত হবে আগামী দিনে, নিঃসন্দেহে ক্ষতিগ্রস্ত হবে।
বড় মানুষের যারাই করবে তারাই ক্ষতিগ্রস্ত হবে আগামী দিনে, নিঃসন্দেহে ক্ষতিগ্রস্ত হবে।
আর আমার তো দুঃখের শেষ নেই, আমার দুঃখের শেষ নেই।
আর আমার তো দুঃখের শেষ নেই, আমার দুঃখের শেষ নেই।
আমার দুঃখের শেষ কিভাবে নেয়?
আমার দুঃখের শেষ কিভাবে নেয়?
আমি ধরো যে এই জাকেরও আমি তবদির করে দিলাম, জাকের তবদির হওয়ার পরে এরকমই তো মেলা জাকের আছে ইনকেরা, তবদির করে দেওয়ার পরে উট দিবে কুরবানি, কিছু বালি নেই আর।
আমি ধরো যে এই জাকেরও আমি তবদির করে দিলাম, জাকের তবদির হওয়ার পরে এরকমই তো মেলা জাকের আছে ইনকেরা, তবদির করে দেওয়ার পরে উট দিবে কুরবানি, কিছু বালি নেই আর।
নাউজুবিল্লাহ গন।
নাউজুবিল্লাহ।
এ জাকের আগামী দিনে বিপদে পড়বে না পড়বে না?
এ জাকের আগামী দিনে বিপদে পড়বে না পড়বে না?
খালি লয়, নিঃসন্দেহে বিপদে পড়বে।
খালি লয়, নিঃসন্দেহে বিপদে পড়বে।
এটা বিধানের কথা।
এটা বিধানের কথা।
তুমি আমাকে ঠকাছ, ওটা তো আল্লাহ ঠকাছে, তো আল্লাহ বান্দা ঠকাতে পারবো?
তুমি আমাকে ঠকাছ, ওটা তো আল্লাহ ঠকাছে, তো আল্লাহ বান্দা ঠকাতে পারবো?
সিটারি করার বহু জায়গা আছে, সিটারি করতে করতে এখন কোটে করি, শালা নিজের নিজের বাড়িতে এখন করি, নিজের বাড়িতে এখন সিটারি করি, করে এসে এখন পালায়।
সিটারি করার বহু জায়গা আছে, সিটারি করতে করতে এখন কোটে করি, শালা নিজের নিজের বাড়িতে এখন করি, নিজের বাড়িতে এখন সিটারি করি, করে এখন পালায়।
এরকমই ধান্দাবাজকে মানে ভবিষ্যতে রেজাল্ট আসে, যারা ধান্দাবাজ।
এরকমই ধান্দাবাজকে মানে ভবিষ্যতে রেজাল্ট আসে, যারা ধান্দাবাজ।
এগুলা হলো আমার দুঃখ।
এগুলা হলো আমার দুঃখ।
ওই মুড়িদটা যখন ওই লোভের মধ্যে পড়ে গেল, তখন ওই মুড়িদকে আমি হেরে ফেলে দিলাম।
ওই মুরিদটা যখন ওই লোভের মধ্যে পড়ে গেল, তখন ওই মুরিদকে আমি হেরে ফেলে দিলাম।
ওই মুড়িদকে আর কাছে পেলাম না, মুড়িদ হেরে চলে গেল।
ওই মুরিদকে আর কাছে পেলাম না, মুরিদ হেরে চলে গেল।
কোথায় গেল?
কোথায় গেল?
বৃন্দাবন।
বৃন্দাবন।
কোথায় গেল?
কোথায় গেল?
বৃন্দাবন। ওই যে বুড়ে বুড়ে মানুষ চিনে বৃন্দাবন কোন জায়গায়, এ বৃন্দাবনে চলে গেল।
বৃন্দাবন। ওই যে বুড়ে বুড়ে মানুষ চিনে বৃন্দাবন কোন জায়গায়, এ বৃন্দাবনে চলে গেল।
বৃন্দাবনে যায় ঘুরে বেড়াচ্ছে এখন পথে পথে।
বৃন্দাবনে যায় ঘুরে বেড়াচ্ছে এখন পথে পথে।
কিন্তু আমি মাঝখান থেকে কি পেলাম?
কিন্তু আমি মাঝখান থেকে কি পেলাম?
কষ্ট।
কষ্ট।
আমার খালি খাটনি, তুলতেও খাটনি, ওই যে আউট হয়ে গেল সেটিও আমার খালি কষ্টই হলো, লাভ হলো না তো কোনো।
আমার খালি খাটনি, তুলতেও খাটনি, ওই যে আউট হয়ে গেল, সেটিও আমার খালি কষ্টই হলো, লাভ হলো না তো কোনো।
তাহলে মোর্শেদ দেখে দুই দিকেই কষ্ট।
তাহলে মোর্শেদ দেখে দুই দিকেই কষ্ট।
এই জন্য মোর্শেদের একটু অনেক সময় কঠোর হয়েও থাকে,
এই জন্য মোর্শেদের একটু অনেক সময় কঠোর হয়েও থাকে,
অনেক সময় কঠোর হয়েও থাকে, বিভিন্ন বিষয়ে কঠোর হয়ে থাকে, কিছু কয় না সেগুলা বিষয়ে লক্ষ্য থাকে।
অনেক সময় কঠোর হয়েও থাকে, বিভিন্ন বিষয়ে কঠোর হয়ে থাকে, কিছু কয় না সেগুলা বিষয়ে লক্ষ্য থাকে।
কেন লক্ষ্য থাকে?
কেন লক্ষ্য থাকে?
যে এই কিছু কিছু মুরিদের ব্যবহার তার কাছে কষ্টদায়ক হয়ে গেছে, লক্ষ্য আছে।
যে এই কিছু কিছু মুরিদের ব্যবহার তার কাছে কষ্টদায়ক হয়ে গেছে, লক্ষ্য আছে, মানে ওগুলো বেশি লাড়সার করলে ওই মুরিদগুলা কষ্ট পেয়ে যাবে, কষ্টের মধ্যে পড়ে যাবে।
মানে ওগুলো বেশি লাড়সার করলে ওই মুরিদগুলা কষ্ট পেয়ে যাবে, কষ্টের মধ্যে পড়ে যাবে। মোর্শেদ সাধারণ বিষয়, মোর্শেদ নিঃশ্বাস ফেললে চোদ্দ গোষ্ঠী পর্যন্ত ঢুকে যাবেন ভিতরে।
মোর্শেদ সাধারণ বিষয়, মোর্শেদ নিঃশ্বাস ফেললে চোদ্দ গোষ্ঠী পর্যন্ত ঢুকে যাবেন ভিতরে।
কিভাবে ঢুকবেন? এই যে বিভিন্ন গজবের মধ্যে পড়বেন।
কিভাবে ঢুকবেন? এই যে বিভিন্ন গজবের মধ্যে পড়বেন।
যা মনিটরিং করেছেন সব নিঃশেষ হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে।
যা মনিটরিং করেছেন সব নিঃশেষ হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে।
এজন্য মোর্শেদেরা কোনো গরদোয়া বা কোনো নিঃশ্বাস জাকেরের উপর ফেলে না, কিছু ফেলে না।
এজন্য মোর্শেদেরা কোনো গরদোয়া বা কোনো নিঃশ্বাস জাকেরের উপর ফেলে না, কিছু ফেলে না।
এজন্যে আল্লাহ তাদেরকে বন্ধু বলে কবুল করে রাখছে এবং যুদ্ধ ঘোষণা করে রাখছে, যারা বেয়াদবি করবে তার সাথে।
এজন্য আল্লাহ তাদেরকে বন্ধু বলে কবুল করে রাখছে এবং যুদ্ধ ঘোষণা করে রাখছে যারা বেয়াদবি করবে তার সাথে।
আমি শাস্তি দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু আমি শাস্তি দিব আর উনি কখনো চাবে না যে আমার কোনো মুরিদ বা আমার কোনো আশেক পাগল দরবারে আসে যায় এরা যেন কষ্ট পায়, এরকম কোনো ধরনের কিছু তার কাছে চাবে না, সেটা উনি জানে।
আমি শাস্তি দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু আমি শাস্তি দিব আর উনি কখনো চাবে না যে আমার কোনো মুরিদ বা আমার কোনো আশেক পাগল দরবারে আসে যায় এরা যেন কষ্ট পায়, এরকম কোনো ধরনের কিছু তার কাছে চাবে না, সেটা উনি জানে।
কিন্তু উনি কোসে আমি ছাড়বো না, আমি ছাড়বো না, আমি যুদ্ধ ঘোষণা করে রাখলাম।
কিন্তু উনি কোসে আমি ছাড়বো না, আমি ছাড়বো না, আমি যুদ্ধ ঘোষণা করে রাখলাম।
আমার বন্ধুদের শানের সাথে বেয়াদবি করলে আমি তোর সাথে যুদ্ধ ঘোষণা করলাম, সে মুরিদ হওয়ার বাপ হওয়ার মা হওয়ার যাই পারিস তাই হও, ওটা দেখার দরকার নেই।
আমার বন্ধুদের শানের সাথে বেয়াদবি করলে আমি তোর সাথে যুদ্ধ ঘোষণা করলাম, সে মুরিদ হওয়ার বাপ হওয়ার মা হওয়ার যাই পারিস তাই হোক, ওটা দেখার দরকার নেই, তুমি তো ওই পর্যার লয় আর ওটা ওই পর্যার।
তুমি তো ওই পর্যার লয় আর ওটা ওই পর্যার, ওই জন্য ওর সাথে আমি কানেকশন দিয়ে রাখছি এবং বেয়াদবি করলেই যুদ্ধ ঘোষণাও রাখছি তোমার সাথে।
ওই জন্য ওর সাথে আমি কানেকশন দিয়ে রাখছি এবং বেয়াদবি করলেই যুদ্ধ ঘোষণাও রাখছি তোমার সাথে।
তাহলে মুরিদ যুদ্ধ করবেন, যারা যারা যুদ্ধ করবেন রেডি হও, হ্যাঁ যুদ্ধ করো, দেখো কতক্ষণ করে পারে।
তাহলে মুরিদ যুদ্ধ করবেন, যারা যারা যুদ্ধ করবেন রেডি হও, হ্যাঁ যুদ্ধ করো, দেখো কতক্ষণ করে পারে।
করা যাবে যুদ্ধ মোর্শেদের সাথে?
করা যাবে যুদ্ধ মোর্শেদের সাথে?
সম্ভব নয়।
সম্ভব নয়।
যুদ্ধ করা লাগবে না, খালি মনে মনে চিন্তা করলেও বারোটা বাজবে, মনে মনে খারাপ চিন্তা করলেও বারোটা বাজবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই।
যুদ্ধ করা লাগবে না, খালি মনে মনে চিন্তা করলেও বারোটা বাজবে, মনে মনে খারাপ চিন্তা করলেও বারোটা বাজবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই।
অনেক মুরিদেরা অনেক রকম ভাবে তো, কলমের মধ্যে ব্যারি খায় আসে, অনেক রকমের শানের খেলাপ করে।
অনেক মুরিদেরা অনেক রকম ভাবে তো, কলমের মধ্যে ব্যারি খায় আসে, অনেক রকমের শানের খেলাপ করে।
গত সপ্তাহে গেছি, মুরিদেরা কিছু মুরিদ আছে এই দরবারও তো আছে, তারা ঠিক মতো আসতে পারে না, তারা মোর্শেদের শানের সাথে বেয়াদবি কথা কয়, এজন্য তারা আসতে পারে না, তারা ক্ষতিগ্রস্ত।
গত সপ্তাহে গেছি, মুরিদেরা কিছু মুরিদ আছে এই দরবারও তো আছে, তারা ঠিক মতো আসতে পারে না, তারা মোর্শেদের শানের সাথে বেয়াদবি কথা কয়, এজন্য তারা আসতে পারে না, তারা ক্ষতিগ্রস্ত।
নাম করছি, তাহলে এটা যাই শুনবে পরে, তাহলে তাকে সংশোধন হওয়া লাগবে না লাগবে না?
নাম করছি, তাহলে এটা যাই শুনবে পরে, তাহলে তার সংশোধন হওয়া লাগবে না লাগবে না?
সংশোধন হলে তুমি ইমানদার, আর না হলে তুমি বেঈমান।
সংশোধন হলে তুমি ইমানদার, আর না হলে তুমি বেঈমান।
আর বেঈমান বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না, বেঈমান ঝরে যায়, ঝরে পড়ে, ক্ষতিগ্রস্ত হয়ে যায়, বিভিন্ন ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
আর বেঈমান বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না, বেঈমান ঝরে যায়, ঝরে পড়ে, ক্ষতিগ্রস্ত হয়ে যায়, বিভিন্ন ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
তুমি দশজনের ক্ষতি চাইছেন, তোমার ক্ষতি আল্লাহ চায় বসে আছে আগে।
তুমি দশজনের ক্ষতি চাইছেন, তোমার ক্ষতি আল্লাহ চায় বসে আছে আগে।
দশজনের জন্য কুয়া করেছেন, আল্লাহ তোমার কুয়া ফেলবে তো।
দশজনের জন্য কুয়া করেছেন, আল্লাহ তোমার কুয়া ফেলবে তো।
এই যে কত কি বানালো, একটা সরকার ছিল না, সেই সরকারে কত কি বানালো, বানা কাক কোনটে তুললো কাঠরাত।
এই যে কত কি বানালো, একটা সরকার ছিল না, সেই সরকারে কত কি বানালো, বানা কাক কোনটে তুললো কাঠরাত।
এখন কাঠরাত তো নিজেই নিজের বানানো কাঠরা তো ঢুকে ফেললো না, বাইরে চলে যাওয়া লাগলো।
এখন কাঠরাত তো নিজেই নিজের বানানো কাঠরা তো ঢুকে ফেললো না, বাইরে চলে যাওয়া লাগলো।
আল্লাহর মেহের, দুনিয়ার ব্যার এবং জগতের ব্যার এবং জেলার জেলা দেশের ব্যার।
আল্লাহর মেহের, দুনিয়ার ব্যার এবং জগতের ব্যার এবং জেলার জেলা দেশের ব্যার।
এখন বর্তমান দুনিয়ার ব্যার লয়, দেশের ব্যার করছে।
এখন বর্তমান দুনিয়ার ব্যার লয়, দেশের ব্যার করছে।
তাহলে অত্যাচারের কিন্তু একটা সীমা আছে, সে সীমা পার হলেই আল্লাহ ধরবে।
তাহলে অত্যাচারের কিন্তু একটা সীমা আছে, সে সীমা পার হলেই আল্লাহ ধরবে।
ঘসকে ধরে না আল্লাহ, আল্লাহ করছে যে আমি ঘসকে ধরি না, আমি যাই আমার সাথে ওই মুনাফিকি করলো, বেইমানি করলো, আমি তা ওই দিতেই থাকি সম্পদ, যা ওট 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 আরো ওট আরো ওট, এরকম দিতেই থাকি, দিতে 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 তারপরে যখন মোটামুটি একটা পর্যায়ে চলে যায় তখন ধ্যাপ করে ফেলে দেয় নিচে, দেখ কেমন লাগে,
ঘসকে ধরে না আল্লাহ, আল্লাহ করছে যে আমি ঘসকে ধরি না, আমি যাই আমার সাথে ওই মুনাফিকি করলো, বেইমানি করলো, আমি তা ওই দিতেই থাকি সম্পদ, যা ওট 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 আরো ওট আরো ওট, এরকম দিতেই থাকি, দিতে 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 তারপরে যখন মোটামুটি একটা পর্যায়ে চলে যায় তখন ধ্যাপ করে ফেলে দেয় নিচে, দেখ কেমন লাগে,
তার চেয়ে বেশি আমাক লাগে।
তার চেয়ে বেশি আমাক লাগে।
আল্লাহ বলবে তার চেয়ে বেশি আমাক লাগে, আমি তো দুনিয়া পাওয়ার জন্য দিয়ে পাঠাইনি তো ওটি।
আল্লাহ বলবে তার চেয়ে বেশি আমাক লাগে, আমি তো দুনিয়া পাওয়ার জন্য দিয়ে পাঠাইনি তো।
তোমাকে পাঠাচ্ছি শুধু তুমি আমার বন্দেগি করে রেডি হয়ে আমার কাছে আবার ফেরত চলে আসবেন।
তোমাকে পাঠাচ্ছি শুধু তুমি আমার বন্দেগি করে রেডি হয়ে আমার কাছে আবার ফেরত চলে আসবেন।
আর আমি তোমার জন্য সুন্দর নাজ নিয়ামত রেখেছি ব্যানা, সেখানে আমি তোমাকে রাখবো, সুখে শান্তিতে থাকবেন সেখানে আবাদান আবাদান, চিরস্থায়ী জিন্দেগি।
আর আমি তোমার জন্য সুন্দর নাজ নিয়ামত রেখেছি ব্যানা, সেখানে আমি তোমাকে রাখবো, সুখে শান্তিতে থাকবেন সেখানে আবাদান আবাদান, চিরস্থায়ী জিন্দেগি।
তোমার যে ঘর হবে সেই ঘরের গেটে ঢুকতে গেলে যে কার্পেট বিছে দেওয়া থাকবে, সে কার্পেটে কার্পেট বেচলে তুই এই দুনিয়ার সারা জীবন চলতে পারবি।
তোমার যে ঘর হবে সেই ঘরের গেটে ঢুকতে গেলে যে কার্পেট বিছে দেওয়া থাকবে, সে কার্পেটে কার্পেট বেচলে তুই এই দুনিয়ার সারা জীবন চলতে পারবি।
কিয়ামত পর্যন্ত হায়াত থাকলে চলতে পারবো ওই কার্পেট বেচলে।
কিয়ামত পর্যন্ত হায়াত থাকলে চলতে পারবে। ওই কার্পেট বেচলে সেই কার্পেট দিবে একটা গরিব জান্নাতি যায়, তার ঢুকতে কার্পেট বিছা থাকে, বিছানা থাকে।
সেই কার্পেট দিবে একটা গরিব জান্নাতি যায়, তাক ঢুকতে কার্পেট বিছা থাকে, বিছানা থাকবে। তাহলে ওটা থিয়া যদি এই দুনিয়ার এগুলা ওই যে লাগ ভেলকি লাগ, চোখে মুখে লাগ, এদিকে যদি লাগেন তাহলে তো বিপদত পড়বেন।
তাহলে ওটা থিয়া যদি এই দুনিয়ার এগুলা ওই যে লাগবে কি লাগ, চোখে মুখে লাগ, এদিকে যদি লাগে তাহলে তো বিপদত পড়বেন।
যারাই ওরকম করবে বিপদত পড়বে।
যারাই ওরকম করবে বিপদত পড়বে।
মোর্শেদ থেকে দরবার, এটা হলো হকের নৌকা।
মোর্শেদ থেকে দরবার, এটা হলো হকের নৌকা।
এ নৌকার কখনো অর্ধেক ডোবে, কখনো আবার অর্ধেক ভাসে, কখনো আবার পুরোটাই ভেজা থাকে, কখনো আবার দেখা যাচ্ছে খালি মিচ্ছানা মাথা বের আছে, কোটায় ডুবে গেছে, খালি মাথা না কানি বের আছে।
এ নৌকার কখনো অর্ধেক ডোবে, কখনো আবার অর্ধেক ভাসে, কখনো আবার পুরোটাই ভেজা থাকে, কখনো আবার দেখা যাচ্ছে খালি মিচ্ছানা মাথা বের আছে, কোটায় ডুবে গেছে, খালি মাথা না কানি বের আছে।
ওগুলা হলো হক মোর্শেদ।
ওগুলা হলো হক মোর্শেদ।
আর যত ভেজাল্লা তত ভিড়ও লাগে সেটি।
আর যত ভেজাল্লা তত ভিড়ও লাগে সেটি।
ভেজাল যে আনন্দ পাওয়া যায়, যে এলে তো আনন্দ পাওয়া যাবে না, আনন্দ নেই।
ভেজাল যে ওটা আনন্দ পাওয়া যায়, এলে তো আনন্দ পাওয়া যাবে না, আনন্দ নেই।
যা জ্বালা করেছেন ওই জ্বালাগুলো মিটেলা, না মিটলে তো পরে আরো আরো বিপদত পড়বেন।
যা জ্বালা করেছেন ওই জ্বালাগুলা মিটেলা, না মিটলে তো পরে আরো আরো বিপদত পড়বেন।
তো তোমার ভালো আমাকে চাইতে হবে তো, যেহেতু কাছে লিয়ে আলছে, তোমার কিসে ভালো হবে সেটা চাওয়া লাগবে আমার।
তো তোমার ভালো আমাকে চাইতে হবে তো, যেহেতু কাছে লিয়ে আলছে, তোমার কিসে ভালো হবে সেটা চাওয়া লাগবে আমার।
তুমি যেগুলো অপরাধ করেছেন সেগুলা তুলে ধরা লাগবে।
তুমি যেগুলো অপরাধ করেছেন সেগুলা তুলে ধরা লাগবে।
এটার নাম তালিম।
এটার নাম তালিম।
তালিমের যখন আসবেন তখন তোমরা কে কি অপরাধ করে আলিন সেই অপরাধগুলো আলোচনার মধ্যে তুলে ধরা লাগবে।
তালিমের যখন আসবেন তখন তোমরা কে কি অপরাধ করে আলিন সেই অপরাধগুলো আলোচনার মধ্যে তুলে ধরা লাগবে।
তুলে ধরলে তাহলে ভিতরে জ্ঞান হবে যে এই আমি তো এগুলো এগুলো অপরাধ আমার ভিতরেও তো আছে, তাহলে এগুলো তো সংশোধন হওয়া লাগবে, এগুলা বুঝ হবে তার।
তুলে ধরলে তাহলে ভিতরে জ্ঞান হবে যে এই আমি তো এগুলো এগুলো অপরাধ আমার ভিতরেও তো আছে, তাহলে এগুলা তো সংশোধন হওয়া লাগবে, এগুলা বুঝ হবে তার।
আর সমস্যার কথাই বলিন না, খালি কে কি হাদিয়া লিয়ে আলছেন দাও আর দাও, সবক বদলান লাগবে না, লাগবে না, যাও চলে যাও।
আর সমস্যার কথাই বলিন না, খালি কে কি হাদিয়া লিয়ে আলছেন দাও আর দাও, সবক বদলান লাগবে না, লাগবে না, যাও চলে যাও।
এটা তালিম।
এটা তালিম।
এ তালিম যদি কোনো নি তাহলে তো এতদিন ভিড় হত, ও সব কমলো না নি, আর বাড়লো নি, কমে যায় কে?
এ তালিম যদি কোনো নি তাহলে তো এতদিন ভিড় হতো, সব কমলো না নি, আর বাড়লো নি, কমে যায় কে?
এ তালিম লয় যে এটা এটা চাম তোলা তালিম।
এ তালিম লয় যে এটা, এটা চাম তোলা তালিম।
চাম তুলবেন যখন কবরে যাবেন শান্তি থাকবেন।
চাম তুলবেন যখন কবরে যাবেন শান্তি থাকবে।
দুনিয়া তো শান্তি থাকবেন, কবরেও শান্তি থাকবেন।
দুনিয়া তো শান্তি থাকবেন, কবরেও শান্তি থাকবেন।
দুনিয়ার যত অশান্তি আছেন ওটাই শান্তি তোমার।
দুনিয়ার যত অশান্তি আছেন ওটাই শান্তি তোমার।
শান্তি এলেই কষ্ট হয়ে যাবে কবরত।
শান্তি এলেই কষ্ট হয়ে যাবে কবরত।
দুনিয়ার যত জ্বালা কবরত যা তত শান্তি হবে।
দুনিয়ার যত জ্বালা কবরত যা তত শান্তি হবে।
যত জ্বালা পোয়া পারবেন, ধৈর্য ধরে পারবেন, তত কবরত যা স্তর পাবে।
যত জ্বালা পোয়া পারবেন, ধৈর্য ধরে পারবেন, তত কবরত যা স্তর পাবে।
আর দুনিয়ার যত শান্তি ভোগ করবেন, কবরত যা তত অশান্তি ভোগ করবেন।
আর দুনিয়ার যত শান্তি ভোগ করবেন, কবরত যা তত অশান্তি ভোগ করবেন।
তাহলে কোনটা নেবেন?
তাহলে কোনটা নেবেন?
দুনিয়ার শান্তি নেবেন না কবরত নেবেন?
দুনিয়ার শান্তি নেবেন না কবরত নেবেন?
কবরত দিতে হবে শান্তি, কবরত যেন আল্লাহ শান্তি দেয়, সেটা হলো আবাদান আবাদান, চিরস্থায়ী জিন্দেগি, শেষ হবে না কোনোদিন।
কবরত দিতে হবে শান্তি, কবরত যেন আল্লাহ শান্তি দেয়, সেটা হলো আবাদান আবাদান, চিরস্থায়ী জিন্দেগি, শেষ হবে না কোনোদিন।
সেটি যায় যেন আমরা শান্তি পাই, সে চেষ্টা করা লাগবে।
সেটি যায় যেন আমরা শান্তি পাই, সে চেষ্টা করা লাগবে।
সে চেষ্টা করতে গেলে হক পথে চলতে হবে, হারাম যত আছে সব বর্জন করতে হবে, আর হালাল যেগুলো অর্জন করতে হবে।
সে চেষ্টা করতে গেলে হক পথে চলতে হবে, হারাম যত আছে সব বর্জন করতে হবে, আর হালাল যেগুলো অর্জন করতে হবে।
মিথ্যা কথা খবরদার বলা যাবে না।
মিথ্যা কথা খবরদার বলা যাবে না।
আমি তো দেখি অনেক জাকেরও আমার সামনেই আমার সাথেও মিথ্যা কথা কয়, আমি দেখি।
আমি তো দেখি অনেক জাকেরও আমার সামনেই আমার সাথেও মিথ্যা কথা কয়, আমি দেখি।
আমি যদি মুখে দিই কয় তাহলে তো দুই দিন পরে উইয়া হারা যাবে, মানে ওই যার কমো হারা যাবে, বুঝাই পাওয়া যাবে না।
আমি যদি মুখে দিই কয় তাহলে তো দুই দিন পরে উইয়া হারা যাবে, মানে ওই যার কমো হারা যাবে, বুঝাই পাওয়া যাবে না।
তো তার সামনে আমাকে ইনকা করে অপমান করলো, অপমান করলো, অপমান করে ফেলে দিল।
তো তার সামনে আমাকে ইনকে করে অপমান করলো, অপমান করলো, অপমান করে ফেলে দিল।
এটা অপমানের জায়গা নয়, এটা হলো পালিশ হওয়ার জায়গা।
এটা অপমানের জায়গা নয়, এটা হলো পালিশ হওয়ার জায়গা।
এটি তো তুমি অপরাধ করলে ধরে দিবেই তো, যে তুমি অপরাধ করেছেন এটা তো ধরে দিবে তো।
এটি তো তুমি অপরাধ করলে ধরে দিবেই তো, যে তুমি অপরাধ করেছেন এটা তো ধরে দিবে তো।
যদি ধরে না দিই তাহলে তো আমি মোর্শেদ হিসেবে অযোগ্য হয়ে যাব আল্লাহর দপ্তরে।
যদি ধরে না দিই তাহলে তো আমি মোর্শেদ হিসেবে অযোগ্য হয়ে যাব আল্লাহর দপ্তরে।
আল্লাহ পাক রাখবে না তো মোর্শেদ হিসেবে যদি গোজামিল করা হয়।
আল্লাহ পাক রাখবে না তো মোর্শেদ হিসেবে যদি গোজামিল করা হয়।
তারপরেও কিছু কিছু থেমে থাকা লাগে, দিয়ে আকার ইঙ্গিতে বুঝান লাগে।
তারপরেও কিছু কিছু থেমে থাকা লাগে, দিয়ে আকার ইঙ্গিতে বুঝান লাগে।
তারপরে আকার ইঙ্গিতে আমি বুঝবই না, তুমি আকার ইঙ্গিতে বুঝালে বুঝবো, আমি যে বুঝবোই না যে আমি মিথ্যা কথা কমই।
তারপরে আকার ইঙ্গিতে আমি বুঝবোই না, তুমি আকার ইঙ্গিতে বুঝালে বুঝবো, আমি যে বুঝবোই না যে আমি মিথ্যা কথা কমই।
এখনই যদি দশ হাজার পাই এক জায়গায়, দশটা মিথ্যা কথা বলা লাগলেও কম ওটি কয় দশ হাজার নিয়ে চলে যাবো।
এখনই যদি দশ হাজার পাই এক জায়গায়, দশটা মিথ্যা কথা বলা লাগলেও কম ওটি, কয় দশ হাজার নিয়ে চলে যাবো।
তাহলে ওটা কি জাকের হয়েছে এখনো?
তাহলে ওটা কি জাকের হচ্ছে এখনো?
ও কি আমলজীবের মূল্য আছে কোনো?
ও কি আমলজীবের মূল্য আছে কোনো?
ও যতই আমলজীবা করুক কোনো মূল্য হবে না যতক্ষণ পর্যন্ত ওগুলা না ছাড়িচ্ছে।
ও যতই আমলজীবা করুক কোনো মূল্য হবে না যতক্ষণ পর্যন্ত ওগুলা না ছাড়িচ্ছে।
তাহলে আমলজীবের মাধ্যম দিয়ে ওগুলা ছাড়তে হবে।
তাহলে আমলজীবের মাধ্যম দিয়ে ওগুলা ছাড়তে হবে।
ছাড়লে এক সময় আমলজীবের যে তাসির ওটা ভিতরে ঢুকে দেবে।
ছাড়লে এক সময় আমলজীবের যে তাসির ওটা ভিতরে ঢুকে দেবে।
ঢুকে যাওয়ার পরে তখন আলাদা একটা শান্তি অনুভব হবে এবং আস্তে আস্তে ওই জাকেরের যত রকমের সমস্যা ছিল সেগুলা আল্লাহ পাক তার কুদরত দ্বারাই সব সমাধান দিয়ে এখানেও শান্তি, দুনিয়াতেও শান্তি দিবে, আর আখেরাতে তো শান্তি পাবিনি।
ঢুকে যাওয়ার পরে তখন আলাদা একটা শান্তি অনুভব হবে এবং আস্তে আস্তে ওই জাকেরের যত রকমের সমস্যা ছিল সেগুলা আল্লাহ পাক তার কুদরত দ্বারাই সব সমাধান দিয়ে এখানেও শান্তি, দুনিয়াতেও শান্তি দিবে, আর আখেরাতে তো শান্তি পাবেনি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বুঝে সুঝে চলা লাগবে।
তাহলে বুঝে সুঝে চলা লাগবে।
পাঁচজন আসুক, পঞ্চাশ জন আসুক, এক হাজার জন আসুক, সমস্যা নেই তোমার কাছে,
পাঁচজন আসুক, পঞ্চাশ জন আসুক, এক হাজার জন আসুক, সমস্যা নেই তোমার কাছে,
বুঝাতে থাকো।
বুঝাতে থাকো।
যাক যখন কাছে পাওয়া যায় তখন বুঝান লাগবে, যতটুকু হেকমত করে কোয়া যায়।
যাক যখন কাছে পাওয়া যায় তখন বুঝান লাগবে, যতটুকু হেকমত করে খোয়া যায়।
সত্য পথে চলো, সত্য পথে কেউ নয় রাজি, গান গায়ে গেছে যুগে যুগে।
সত্য পথে চলো। সত্য পথে কেউ নয় রাজি, গান গেয়ে গেছে যুগে যুগে।
সত্য পথে কেউ নয় রাজি, খালি টানা নানা করে।
সত্য পথে কেউ নয় রাজি, খালি টানা নানা করে।
সত্য পথে আসতে চায় না, খালি তারে নারে তারে নারে করে।
সত্য পথে আসতে চায় না, খালি তারে নারে তারে নারে করে।
তাতে ওই তারে নারে যে ঘুরে বেড়াচ্ছে, তারে নারে বহু মানুষ ঘুরে বেড়াচ্ছে তো তো ঘুরে বেড়াচ্ছে ওরক দেখে মন খারাপ করে তালিম ছুটি দিয়ে থুবিন।
তাতে ওই তারে নারে যে ঘুরে বেড়াচ্ছে, তারে নারে বহু মানুষ ঘুরে বেড়াচ্ছে তো ঘুরে বেড়াচ্ছে ওরক দেখে মন খারাপ করে তালিম ছুটি দিয়ে তুমি, ওরা যেহেতু আসছে না, এরা দূরের থেকে আসছে, এরা এরকম অত ধর্তব্যর মধ্যে ধরিচ্ছি না, দূরে কার, কাছে কাছে কার গুলোই আসছে না, অত থাক,
ওরা যেহেতু আসছে না, এরা দূরের থেকে আসছে, এরা এরকম অত ধর্তব্যর মধ্যে ধরিচ্ছি না, এ দূরে কার, কাছে কাছে কার গুলোই আসছে না, অত থাক, তোমরা ছুটি খাও, মাসে একবার আসো।
তোমরা ছুটি খাও, মাসে একবার আসো।
এটা কি করার জন্য পাঠাচ্ছে আল্লাহ?
এটা কি করার জন্য পাঠাচ্ছে আল্লাহ?
এটি যে কয়জন আল্লাহ কবুল করবে আসতে থাক, ওর ওগুলি নামাজ কালাম পড়ো, ওজিবা আমল করো,
এটি যে কয়জন আল্লাহ কবুল করবে আসতে থাক, ওর ওগুলি নামাজ কালাম পড়ো, ওজিবা আমল করো,
জিকির আজকার করো, তওবা করো, কান্দো, বিনয় করো।
জিকির আজকার করো, তওবা করো, কান্দো, বিনয় করো।
এরকম করতে করতেই এক সময় আল্লাহ পাক কোনটা কোনটা আশেক আছে সেটি সেটি থেকে লিয়ে এসে এক জায়গা করবে।
এরকম করতে করতেই এক সময় আল্লাহ পাক কোনটা কোনটা আশেক আছে সেটি সেটি থেকে নিয়ে এসে এক জায়গা করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কুত্তা বিড়ালকে এক জায়গায় করে কি করবেন?
কুত্তা বিড়ালকে এক জায়গায় করে কি করবে?
আশেক ওকে একটে করা লাগবে।
আশেক ওকে একটা করা লাগবে।
কুত্তা বিড়াল যদি এক জায়গা করেন ও খালি ঘেউ ঘেউই করবে, how how cow cow এল্লাই করবে, মানে খালি খামো খামো লিমো লিমো খালি এল্লা ধান্দা করবে।
কুত্তা বিড়াল যদি এক জায়গা করেন ও খালি ঘেউ ঘেউই করবে, how how cow cow এল্লাই করবে, মানে খালি খামো খামো লিমো লিমো খালি এল্লা ধান্দা করবে।
আর আশেক যদি হয় ওই নিরিবিলিতে আসা বসে সুন্দর করে কানবে আল্লাহর কাছে, বিনয় করবে, আল্লাহর ভয়ে তার কলবটা কম্পিত হয়ে থাকবে, লড়তে থাকবে আল্লাহর ভয়ে।
আর আশেক যদি হয় ওই নিরিবিলিতে আসে বসে সুন্দর করে কানবে আল্লাহর কাছে, বিনয় করবে, আল্লাহর ভয়ে তার কলবটা কম্পিত হয়ে থাকবে, লড়তে থাকবে আল্লাহর ভয়ে।
তওবা একবার ইস্তেগফার পড়ার সঙ্গে সঙ্গে কলবের মধ্যে খুশু খুশু ভাব আসে, কম্পন সৃষ্টি হবে, কাঁপবে কলব, কানতে থাকবে, তখন বিনয় করবে, ছিটকা লাগবে না, ছিটকা লাগবে না।
তওবা একবার ইস্তেগফার পড়ার সঙ্গে সঙ্গে কলবের মধ্যে খুশু খুশু ভাব আসে, কম্পন সৃষ্টি হবে, কাঁপবে কলব, কাঁদতে থাকবে, তখন বিনয় করবে, ছিটকা লাগবে না, ছিটকা লাগবে না।
কলব যদি তার পরিষ্কার পবিত্র হয়ে থাকে তাহলে শক্ত হয়ে থাকবে না, নরম হয়ে যাবে।
কলব যদি তার পরিষ্কার পবিত্র হয়ে থাকে তাহলে শক্ত হয়ে থাকবে না, নরম হয়ে যাবে।
আর নরম কলব আল্লাহর ভয়ে কানবে, তওবার ফয়েজ যেহেতু খেয়াল করা হয়েছে সেহেতু কানবে, বিনয় করবে তারা আল্লাহর কাছে।
আর নরম কলব আল্লাহর ভয়ে কানবে, তওবার ফয়েজ যেহেতু খেয়াল করা আছে সেহেতু কানবে, বিনয় করবে তারা আল্লাহর কাছে।
কিন্তু দেখো অনেকেই আছে চুপ করে বসে আছে তওবার সময়ও, অনেকে কান দিচ্ছে, অনেকে বসে আছে, লোক আছে, আছে না নাই?
কিন্তু দেখো অনেকেই আছে চুপ করে বসে আছে তওবার সময়ও, অনেকে কান দিচ্ছে, অনেকে বসে আছে, লোক আছে, আছে না নাই?
আছে, অনেকে আছে।
আছে, অনেকে আছে।
কারণ বুঝতে হবে যে এটা এটার কলব শক্ত হয়ে গেছে, এ না কান্দে কান্দে বা গুনার কাজ করে করে এর কলবটা শক্ত হয়ে গেছে, এই জন্য এর দিল কান্দে না।
কারণ বুঝতে হবে যে এটা এটার কলব শক্ত হয়ে গেছে, এ না কান্দে কান্দে বা গুনার কাজ করে করে এর কলবটা শক্ত হয়ে গেছে, এই জন্য এর দিল কান্দে না।
আর যেগুলা শক্ত হতে হতে একবারে হাইড্রোলিক ভাবে শক্ত হয়ে গেছে যেগুলা, ওগুলা মৌলবীরাই এক মৌলবি আর এক মৌলবি ঘুষি মারছে, মারে না মারে না, মারছে, মাজার ভাঙ ভাঙ্গিচ্ছে, তারপরে বিভিন্ন কিছু দলাদলি করে মারামারি লাগা, লাঠিতে ওর মাথা তুমি বাড়ি মারিচ্ছে, ওর মাথা তুমি বাড়ি মারিচ্ছে, এরকম করছে না?
আর যেগুলা শক্ত হতে হতে একবারে হাইড্রোলিক ভাবে শক্ত হয়ে গেছে যেগুলা, ওগুলা মৌলবীরাই এক মৌলবি আর এক মৌলবি ঘুষি মারছে, মারে না মারে না, মারছে, মাজার ভাঙ ভাঙ্গিচ্ছে, তারপরে বিভিন্ন কিছু দলাদলি করে মারামারি লাগে, লাঠিতে ওর মাথা তুমি বাড়ি মারিচ্ছে, ওর মাথা তুমি বাড়ি মারিচ্ছে, এরকম করছে না?
সেগুলো এত মাথার টুপি আসতো, তুই কেমন মুসলমান, তুই কেমন মৌলবি?
সেগুলো এত মাথার টুপি আসতো, তুই কেমন মুসলমান, তুই কেমন মৌলবি?
একজনের মা বাড়ি দিলেন ফটাস করে, একজনের ঘুষি মারলেন ফটাস করে, কেমন কে মারলেন?
একজন আমার বাড়ি দিলেন ফটাস করে, একজন ঘুষি মারলেন ফটাস করে, কেমন কে মারলেন?
ঘসকে তো মারা যাবে না, তোমার গায়ে তো আগে তো আঘাত আসেনি, তুমি অন্যায় ভাবে যদি যা লাগিন তাহলে তোমাকে তো মানুষ বাঁচার তাগিদে তুমি তো দু একটা ঘুষি ঘেঁষি করবে, তো বাঁচার তাগিদে করবে।
আজকে তো মারা যাবে না, তোমার গায়ে তো আগে তো আঘাত আসেনি, তুমি অন্যায় ভাবে যদি যা লাগিন তাহলে তোমার তো মানুষ ওই বাঁচার তাগিদে তুমি তো দু একটা ঘুষি ঘেঁষি করবে, তো বাঁচার তাগিদে করবে।
তুমি যে আগে মারলেন, আগে মারলেন কেন?
তুমি যে আগে মারলেন, আগে মারলেন কেন?
তাহলে তোমারটা বেশি আজাজিল হয়ে গেছে, এই জন্য তুমি আগে মারছো।
তাহলে তোমারটা বেশি আজাজিল হয়ে গেছে, এই জন্য তুমি আগে মারছো।
কাজেই মৌলবি হলো মৌলবির মতো নয়, ভেজালের শেষ নেই।
কাজেই মৌলবি হলো মৌলবির মতো নয়, ভেজালের শেষ নেই।
এই জন্য তালিম করো আর যেটাই করো, সংখ্যায় এই যে দশ বছরে সংখ্যায় কমই, সংখ্যা বাড়িছে, দশ বছর তালিম চলেছে, সংখ্যা ইনকাই।
এই জন্য তালিম করো আর যেটাই করো, সংখ্যায় এই যে দশ বছরে সংখ্যায় কমই, সংখ্যা বাড়িছে, দশ বছর তালিম চলেছে সংখ্যা ইনকাই।
ইন টোটাল হয়তো বা মোটামুটি একটা পরিবেশ দাঁড়ায়।
ইন টোটাল হয়তো বা মোটামুটি একটা পরিবেশ দাঁড়ায়, তার মধ্যে আজকে আবার পানির কৈফিয়ত দিবে সেরকম ভাবে দিয়ে হয়তো আরো আরো যে দুই একজন আলো নি সেল্লাও আনা পিছে হেঁটবে।
তার মধ্যে আজকে আবার পানির কৈফিয়ত দিবে সেরকম ভাবে দিয়ে হয়তো আরো আরো যে দুই একজন আলো নি সেল্লাও আনা পিছে হেঁটবে। পানি হচ্ছে, পানির মধ্যে কি যায় কি করবো,
পানি হচ্ছে, পানির মধ্যে কি যায় কি করবো,
প্রতি সপ্তাহে তো যাইছি, শয়তান ধরে ফেলছে, ধরে করছে রহমতের সময় তো শয়তান রহমতের জায়গা তো ঢোকে।
প্রতি সপ্তাহে তো যাইছি, শয়তান ধরে ফেলছে, ধরে করছে রহমতের সময় তো শয়তান রহমতের জায়গা তো ঢোকে।
এখন আসমান থেকে পানি হচ্ছে রহমত, রহমতের মধ্যেও শয়তান ঢুকে নেক কাজে ওই বাধার সৃষ্টি করবে সেখানে।
এখন আসমান থেকে পানি হচ্ছে রহমত, রহমতের মধ্যে শয়তান ঢুকে নেক কাজে ওই বাধার সৃষ্টি করবে সেখানে।
যা কি করবো, স আগা বাগা বাড়িচ্ছ বা যা স একটু না খাতা গাওয়ার দিয়ে সুতি, তাহলে গাওটা একটু উশি উশি গরম হবে নি, ঘুমও ভালো ধরবে নি, চল চ্যানেলে চলে যাচ্ছে শয়তান বাড়ি বলে।
যা কি করবো, স আগা বাগা বাড়িচ্ছ বা যা স একটু না খাতা গাও দিয়ে সুতি, তাহলে গাওটা একটু উশি উশি গরম হবে নি, ঘুমও ভালো ধরবে নি, চল চ্যানেলে চলে যাচ্ছে শয়তান বাড়ি বলে।
কারণ মমিনের কলবের মধ্যে শয়তান হাঁটু গেড়ে বসে থাকে।
কারণ মমিনের কলবের মধ্যে শয়তান হাঁটু গেড়ে বসে থাকে।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দলিল দিছে, মমিনের কলবের মধ্যে শয়তান থাকে, হাঁটু গেড়ে বসে থাকে।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দলিল দিছে, মমিনের কলবের মধ্যে শয়তান থাকে, হাঁটু গেড়ে বসে থাকে।
কুমিরেরটার কথা বাদ, কুমিরেরটার তো মজুদ হয়ে আছে, ওটা বাদ।
কুমিরেরটার কথা বাদ, কুমিরেরটার তো মজুদ হয়ে আছে, ওটা বাদ।
মমিনের কলবের মধ্যে হাঁটু গেড়ে বসবে।
মমিনের কলবের মধ্যে হাঁটু গেড়ে বসবে।
তাহলে এখন মমিন যেটি থাক সেটি বসবে তো যায়, ওটি কখন বসবে না?
তাহলে এখন মমিন যেটি থাক সেটি বসবে তো যায়, ওটি কখন বসবে না?
জিকির যদি থাকে, তা জিকিরের মাহফিলে দিতে আলিন না, গাবি করলেন।
জিকির যদি থাকে, তো জিকিরের মাহফিলে দিতে আলিন না, গাবি করলেন, জিকিরের মাহফিলে তো আসিচ্ছেন না, গাবি করছেন।
জিকিরের মাহফিলে তো আসিচ্ছেন না, গাবি করছেন। অনেকেই গাবি করছে, গাবি করছে না, মেলা গাবি করছে।
অনেকেই গাবি করছে, গাবি করছে না, মেলা গাবি করছে।
আরাম এসে বাড়িতে বসে আছে, কোনো কারণ নেই, কোনো কিচ্ছু নেই, কোনো অসুবিধা নেই, কোনো জরুরি কাজ নেই, এমনি বসে আছে।
আরাম এসে বাড়িতে বসে আছে, কোনো কারণ নেই, কোনো কিচ্ছু নেই, কোনো অসুবিধা নেই, কোনো জরুরি কাজ নেই, এমনি বসে আছে।
আমরা দেখে পাচ্ছি, ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই, এমনি বসে আছে দেখো বাড়িতে, অথচ তালিমতে আসিচ্ছে না।
আমরা দেখে পাচ্ছি, ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই, এমনি বসে আছে দেখো বাড়িতে, অথচ তালিমতে আসিচ্ছে না।
এই আশেপাশেও অনেকে বসে আছে বাড়িতে, আসছে না তালিমত।
এই আশেপাশেও অনেকে বসে আছে বাড়িতে, আসছে না তালিমত।
ছাতি লিয়েও তো আসে, বসা যাবে না, যাবে না।
ছাতি লিয়েও তো আসে, বসা যাবে না, যাবে না।
ছাতি লিয়ে ভিতরে আসে ঢুকলে পানি পড়বে নাকি?
ছাতি লিয়ে ভিতরে আসে ঢুকলে পানি পড়বে নাকি?
ডবল প্যাটিশন আছে,
ডবল প্যাটিশন আছে,
ডবল প্যাটিশন নেই, পানি পড়ছে না তো, কিন্তু তারপরেও খবর নেই।
ডবল প্যাটিশন নেই, পানি পড়ছে না তো, কিন্তু তারপরেও খবর নাই।
খবর হবে কখন?
খবর হবে কখন?
আজরাইল যখন আসবে তখন, তখন খবর হয়ে যাবে
আজরাইল যখন আসবে তখন, তখন খবর হয়ে যাবে
যে আমি তোকে তো জায়গা মতো সেট করেছিলাম, সেখানে বসে কান্দাকাটি করলু না কেন?
যে আমি তোকে তো জায়গা মতো সেট করেছিলাম, সেখানে বসে কান্দাকাটি করলু না কেন?
এখন চল প্যালিসের জায়গা চল।
এখন চল প্যালিসের জায়গা চল।
এখন চতুর্দিক থেকে চাপা মাটি দিয়ে একবারে থিয়ে চলে এলো।
এখন চতুর্দিক থেকে চাপা মাটি দিয়ে একবারে থিয়ে চলে এলো।
এবার মাটি আবার দিবে চাপা, ডান দিক থেকে বাম দিক থেকে উত্তর দিক থেকে পশ্চিম দিক থেকে একসাথে দিবে চাপা, দিয়ে গুঁড়া করে ফেলে দিবে, দিয়ে আবার তৈরি হয়ে যাবেন।
এবার মাটি আবার দিবে চাপা, ডান দিক থেকে বাম দিক থেকে উত্তর দিক থেকে পশ্চিম দিক থেকে একসাথে দিবে চাপা, দিয়ে গুঁড়ে করে ফেলে দিবে, দিয়ে আবার তৈরি হয়ে যাবেন।
এভাবে শাস্তি দিতেই থাকবে, শাস্তি হতেই থাকবে।
এভাবে শাস্তি দিতেই থাকবে, শাস্তি হতেই থাকবে।
কাজেই আল্লাহ দয়া করুক, যারা অন্তত যারা অন্তত বয়াত গ্রহণ করেছি তাদেরকে আল্লাহ খাস করে বিপদ থেকে বাঁচা।
কাজেই আল্লাহ দয়া করুক, যারা অন্তত যারা অন্তত বয়াত গ্রহণ করেছি তাদেরকে আল্লাহ খাস করে বিপদ থেকে বাঁচা।
কি বিপদ?
কি বিপদ?
যে যাই যে দরবারত বয়াত গ্রহণ করেছি তালিমের দিনে সেখানে অবশ্যই বসা লাগবে, বসে কান্দা লাগবে আল্লাহর কাছে।
যে যাই যে দরবারত বয়াত গ্রহণ করেছি তালিমের দিনে সেখানে অবশ্যই বসা লাগবে, বসা কান্দা লাগবে আল্লাহর কাছে।
তালিম যেহেতু রানিং আছে, তাহলে যেহেতু তালিমত আসলাম না, বসলাম না, তাহলে অবশ্যই তারা ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাচ্ছে আস্তে আস্তে, বা পড়ে গেছে।
তালিম যেহেতু রানিং আছে, তাহলে যেহেতু তালিমত আসলাম না, বসলাম না, তাহলে অবশ্যই তারা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাচ্ছে আস্তে আস্তে, বা পড়ে গেছে।
এটি কি হিংসা হিংসে শিখে দেওয়া হচ্ছে?
এটি কি হিংসা হিংসে শিখে দেওয়া হচ্ছে?
মুনাফিকি শিখে দেওয়া হচ্ছে?
মুনাফিকি শিখে দেওয়া হচ্ছে না, গীবত শিখে দেওয়া হচ্ছে না।
না। গীবত শিখে দেওয়া হচ্ছে? না। এগুলো থেকে যেন আমরা মুক্ত থাকি সবসময়, সেগুলা শিক্ষা দেওয়া হচ্ছে।
এগুলো থেকে যেন আমরা মুক্ত থাকি সবসময়, সেগুলা শিক্ষা দেওয়া হচ্ছে।
আর সেগুলাতে আল্লাহর রাসূল বলছে, যত কষ্টই হোক সেখানে তোমরা যে বসে জান্নাতের ফল সংগ্রহ করতে থাকো,
আর সেগুলাতে আল্লাহর রাসূল বলছে, যত কষ্টই হোক সেখানে তোমরা যে বসে জান্নাতের ফল সংগ্রহ করতে থাকো,
রানিং থাকো।
রানিং থাকো।